এই হোয়াটসঅ্যাপে is me another new video. Guys, আপনাদের জন্য আজকে এমন একটি ভিডিও উপহার দিব, সেটা হচ্ছে ইতালিতে খামার বাড়ি বলা হয় কিংবা যেখানে এগ্রিকালচার নাম যে আমরা শুনি, এই কাজগুলো করে, এই মানে এই জায়গায় সেই জায়গাগুলো যেখানে হচ্ছে সবাই কাজকামগুলো করে। এই একটি খামার দেখতে পাচ্ছেন, এই খামারে কিন্তু, এবং এইটা কিন্তু আপনার সবজি চাষ হয়। এখানে কিন্তু আলু, আপনার টমেটো, সব ধরনের সবজি এখানে চাষ হয় এবং সুন্দর একটি জায়গা যা আমরা এখানে ইতালিতে আসার পরে আসলে এই জায়গাটা আমরা দেখতে, মানে ওই সময়টা আমরা হয়ে সারিনি এখানে আসায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আসছি এবং সুন্দর একটি জায়গা পরিবেশন করছি এবং অনেক ভালো লাগতেছে। সো সাথে আমার এক বাইকে নিয়ে আসছি, বন্ধু বলেন, তার কেমন লাগতেছে একটু জিজ্ঞেস করবো। এখানে আসতে কেমন লাগতেছে সব দেখে?
এই তো মোটামুটি এক কথা আর কি, বাংলাদেশের একটা আবহাওয়া।
এটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়া। আপেল গাছ দেখে তোমার কেমন লাগতেছে এখন?
আপেল গাছ ইটালি এসে দেখছি প্রথম, আগে একবার দেখছি আর কি, তবে এই জায়গাতে পরিমাণ ধরছে আপেল, এত আপেল আমার জীবনে কোনদিন দেখিনি এক গাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে মানে আল্লাহর যে সৃষ্টি যে এত সুন্দর, এত সুন্দরভাবে যে আপেলগুলো ধরে আছে, মানে অসাধারণ, ঠিক না?
অসাধারণ এক কথায়, মনে করেন যে আপনি না দেখলে বুঝতে পারবেন আর কেউ।
গাইজ, আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপেলের বাগান। এ সুন্দরভাবে এবং সুন্দর রকমে ধরে আছে আপেল। এবং ইতালিতে এত যে কৃষি কাজ রয়েছে আসলে বলার ভাষা নেই। এ হচ্ছে দেখেন কৃষি কাজের যে ছাউনি, এর ভিতর হচ্ছে আপনার শাক সবজি সব হয়।
গ্রিন হাউস।
এটা হচ্ছে গ্রিন হাউস। মনে করেন এখানে আপনার টমেটো চারা কন এবং যেটাই আপনি চাচ্ছেন বা চাবেন এখানে আপনি সেই গাছগুলো তৈরি করতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক লোক এখানে উন্ডা খাটায়। দেখেন সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর জায়গা। হয়তো কিছুদিন ধরে এখানে কাজগুলো বন্ধ আছে। এবং ডাইন সাইডে হচ্ছে একটি মুরগির ফার্ম সহকারে আপনার আপেল বাগান, মানে এত সুন্দর করে মানে ধরে আছে, এটা বলার ভাষা নেই। আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আসলে বলার ভাষা নেই। এই সকল গাছ হচ্ছে আপেল গাছ। অসাধারণ জায়গা। এখানে আপেল গাছে পানি দেওয়ার জন্য, ওষুধ দেওয়ার জন্য দেখেন সব কিছু এখানে রাখছে এবং সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটি জায়গা দেখেন। সো গাইস, এমন একটি মানে অ্যামাজিন জায়গাটা আমরা এখন সার্ভার করলাম। এখন আমরা বাসা দিকে যাচ্ছি। সো মানে এখানে এত সুন্দর জায়গাগুলো আসলে বলার ভাষা নেই, বা এত সুন্দরভাবে তারা এখানে পরিপাটির সাথে সকল ধরনের কাজ করে থাকে এখানে।
এখানে প্রত্যেকটা বাসায় আপেলের গাছ, মাল্টার গাছ এবং সব ধরনের গাছ পেয়ে যাবেন। অ্যাভেলেবল আপেল, এটা দেখতে পাচ্ছেন আপেলের চারা। সো আমরা এখানে আছি, মনে করেন একটি গ্রামের ফিল পাচ্ছি, ফুল গ্রাম। এত সুন্দর একটি গ্রাম আসলে
এই যে কি গাছ? এই যে আপেল।
আমরা ঘুরিনি। দেখেন একটি জমিন, সুন্দর একটি জায়গা, মানে অনেক সুন্দর, এক কথায় বলা হয় বেলিসিমো। ইতালিতে বর্তমান যে পরিমাণ কাজ রয়েছে, এই আমাদের দেশের বিশেষ করে কিছু অসৎ ব্যবসায়ীরা আসলে তারা একবার সব কিছুই ধ্বংস করে দিচ্ছে। মনে করেন যে এই মুহূর্তে ইতালিতে এগ্রিকালচার কন, স্পন্সর কন, মানে অন্য অন্য দেশের ভিসা ঠিকই হচ্ছে, কিন্তু আমাদের দেশের যে ভিসাগুলো আছে এটা রিজেক্ট হচ্ছে একমাত্র আমাদের যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তাদের কারণে। এবং তারা যদি সঠিকভাবে এবং এই সুন্দর এটা নিয়ে যদি তারা সঠিকভাবে ব্যবহার করত, তাহলে অবশ্যই মানে এই সমস্যাটা কখনো হতো না। কারণ আজকে এই সমস্যাটা একমাত্র হচ্ছে যারা অসাধু ব্যবসায়ী আছে। মেলোনি সরকার সব কিছু এখন জেনে গেছেন যে বাংলাদেশে যে ইতালিতে ভিসা ইস্যু করার জন্য এক থেকে দুই হাজার টাকার ভিতরে করা সম্ভব, আর বাংলাদেশের যেই এজেন্সিগুলো আছে, যে দালাল চক্রগুলো আছে, মানুষদেরকে চোদ্দো হাজার পনেরো হাজার ইউরো নিচ্ছে, এটা জেনে গেছে। এবং এখানের আসলে কি, এখানে যে পরিমাণ কাজ রয়েছে, এই কাজগুলো যদি মনে করেন যে এক একজন যদি এনেও যদি এখানে করায়, তাহলে আসলে এদের কাজ ফুরাবে না। কারণ ইতালিয়ানরা কিন্তু তারা মানে জনসংখ্যা হিসেবে তারা কিন্তু সকলে মানে এই মাঠের কাজ কন এই কাজগুলো করতে চায় না। তারা হলো মনে করেন যে খাবে দাবে এবং আমোদ ফুর্তি করবে, হয়তো এই যে সামারের সময় সামনে আসবে, চলে যাবে মনে করেন যে অন্য দেশে ঘুরতে যাবে, চলে সুইজারল্যান্ড যাবে চলে, আপনার জার্মানি যাবে চলে, আপনার আমেরিকা যাবে চলে, মানে তাদের জীবনটাই মনে করেন যে ঘুরবেই। কিন্তু আমাদের এই সময় আমাদের কিছু কিছু কর্মকলাপের জন্য আমাদের ইতালির ভিসা রিজেক্ট হচ্ছে। এই জন্যই বলবো বাংলাদেশে যারাই আছেন বিশেষ করে সতর্ক হন। যদি অন্য দেশে কাজ করতে চান সুস্থ মতো এবং ইতালিতে কাজ করতে চান, তাহলে অবশ্যই পিছনের যে চেত্রাগুলো আছে এগুলো আমাদের আমাদের জীবন থেকে মুছে দিতে হবে। কারণ টাকার লোভে আমরা সব কিছুই করছি বর্তমানে। একজন দালালের মনে কোটি কোটি টাকা হয়ে গেছে, এখন মনে করেন যে পরবর্তী সময় মানুষদের টাকা মেরে এই এই করে মনে করেন যে তারা চলবে। এই জন্য বলবো যারাই আসতে যাচ্ছেন বা যাদের যাই হোক ভাগ্য ভালো, যাদের ভিসা হচ্ছে আসতে পারবেন না, অনেক লোকের দেখা যাচ্ছে যে অনেক লোকের ভিসা রিজেক্ট হচ্ছে। সো দেখেন আল্লাহর কাছে দোয়া করেন, যদি আসতে পারেন তো ভালো কথা, কাজ করতে পারবেন, অনেক টাকা কামাই করতে পারবেন। সো পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।